فتلك مظاهر لا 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 نحتاج المال.
Flashback.
আম্মুর লাইগা এর থেকে বেস্ট গিফট মনে হয় না আর একটা হইতে পারে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ তার রহমতে আমি অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা শুরু করার আগে আজকের ভিডিওটা আপনারা কেটা কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই বলবেন না। তো কিছুদিন ধরে আমার আম্মু আমার কাছে একটা জিনিসের কথা খুব করে চাইতেছিল, কিন্তু আমি আসলে খুঁজে পাইতেছিলাম না যে কোন জায়গায় এরকম টাইপের জিনিসপত্র পাওয়া যায়। হেডি হইল গা একবারে পিওর নিকাব। নিকাব তো অনেক ধরনের আছে, হিজাব তো আমার আম্মু হিজাবের থেকে নিকাবগুলো বেশি পরতে পছন্দ করে। ওনার জন্য আমি কবে থেকে এই নিকাবগুলো খুঁজতেছিলাম, ফাইনালি আমি একটা পেজ পেয়ে গেছি যে জায়গায় কিনা একবার প্রপার যারা পর্দা করে ওইরকম টাইপের, তারপর থ্রি লেয়ারের পর্দা টাইপের যারা করে ওইগুলা সব নিকাব ওনার কাছে অ্যাভেলেবেল ছিল। ভাবলাম যে আপুরা যারা আপনারা খুঁজতেছেন তাগো লাগে অনেক বেশি ইজি হয়ে যাবে, এর লেগে জাস্ট খালি ছোট একটা ভিডিওস বানায় নিতেছি। তো এই জায়গায় অনেকগুলো অনেক টাইপের ভ্যারাইটির নিকাব ছিল যেগুলো কিনা আমি আম্মুর লাগে আনাইছি। যেই পেজ থেকে আমি আনছি ওইটার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর স্ক্রিনের উপরে কিন্তু দিয়েও দিছি, এখান থেকে চেক আউট করে নিতে পারেন। তো ভাবলাম আম্মুরে যেহেতু দিব তো আমি একটু পইরা দেখি কিরকম লাগে। আর আমি যেহেতু নামাজ পড়ি অনেক সময় ওড়না মোড়া দিতে একটু ঝামেলা লাগে আমার কাছে, তো এই যে এই টাইপের হিজাবগুলো আমার কাছে অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি প্লাস হলো গা, এটা অনেক ভালো লাগে, কমফোর্টেবলও। সময় আর হিজাব মোড়া দেওয়ার কোনো ঝামেলা থাকে না, এই একটা পয়রা জাস্ট খালি বাইন্দা নিলে হয়। তো এটা আমার কাছে অনেক বেশি প্রিটি লাগছে। I think এটা আমি আমার লেগে রেখে দিব, কিন্তু বাকি যে নিকাবগুলো আছে এই সবগুলো আমি আম্মুরে দিয়া দিব। তো একটা একটা করে আপনাগুলোকে শেয়ার করি যে দেখেন কিরকম দেখা যায় কোন। তো আমি আম্মু বাসায় থাকলে বেশি ভালো হতো, আম্মুরে পড়ায় পড়ায় দেখাইতে পারতাম। তো আম্মু দুই দিন আগেই গেছে গা, এর লেগে আর কি আম্মুরে তো এমনি দেখাইতে পারলাম না, বাট আমি পয়রা পরে দিই, পরে আম্মুরে জাস্ট পার্সেল করে বাসায় পাঠাই দেবো। তো এইটা আসলে প্রপারলি থ্রি লেয়ারের একটা নিকাব। আর কিনা একদম হিজাবি আপুরা আছেন যারা একবারে মুখও দেখাইতে চান না, তাগর লেগে এই আর কি নিকাবটা অনেক সুন্দর, যেটা কিনা তিন লেয়ার, তো একবারে চোখ মুখ কিচ্ছুই দেখা যায় না। আপনারা আরো অনেক ধরনের ভ্যারাইটিস পাইবেন। তো আম্মুর লাগে এই জিনিসগুলো নিছি, কিরকম হয়েছে একটু কমেন্ট করে জানেন। আর অনেকে আমার কমেন্ট করবেন যে আপু আপনি আপনার আম্মুরে ভিডিওতে কেন আনেন? তো আমি আমার আম্মুরে ভিডিওতে আনি, এটা একান্তই আমার চয়েস অ্যাকচুয়ালি, আর আমার আম্মুরও কোনো ধরনের আপত্তি নাই ভিডিওতে আইতে। আর আমি যথেষ্ট পরিমাণে শালীনভাবে আমার আম্মুরে আর কি ভিডিওতে আনি। আরও কিছু মানুষ আপনারা যারা কথাবার্তা বলেন বা বলতেছেন, তো এটা তো আমি কিছু করতে পারবো না, বাট দেখেন এই নিকাবটা আমার এত পছন্দ হয়েছে, এটা দেখে আমার মনটাই চাইছে কি আমি একটু পর্দা করাই শুরু করে দিই। আল্লাহ, নিকাবগুলা কত প্রিটি, আমার কাছে এত ভাল লাগতেছিল বলার বাহিরে। করে আমার আম্মুর প্রত্যেকটা নিকাবে অনেক বেশি পছন্দ। এবার উনি এই টাইপের নিকাব পরতে বেশি কমফোর্টেবল ফিল করে, হিজাব উনি তেমন বানতেও পারে না, আর আমি কখনো হিজাব কিনাও দিই না আম্মুরে। আমি আম্মুর লাগে আনছিলাম, কিন্তু এই জায়গা থেকে দুইটা আমি আমার লাগে রাখা দিব আর বাকিগুলো আম্মুর লাগে পাঠাই দিব। বলেন আপনারা কিরকম লাগলো আপনার কাছে এই নিকাবগুলো? আর যদি ভালো লাগে থাকে আমি পেজটা মেনশন করে দিব, মন থেকে আপনারা চেক আউট করে নিতে পারেন, নিজের পছন্দ মতো নিকাব কিনতেও পারেন। ভাই আমি তো কোনো সময় নিকাব পরি না, এর লেগে আমার একটু প্যাঁচও লাগতেছিল অবশ্য, না কেমনে পরা লাগে আমি কিছু বুঝে উঠতে পারতাছিলাম না, কিন্তু এই নিকাবটা আমি জাস্ট রাইখা দিছি, এটা আমার এত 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 বেশি পছন্দ হয়েছে। এটা দেখতে অনেক প্রিটি, একটা কালো বোরখা হইলে এটা আমার অনেক সুন্দর লাগবে। আমি ছিল আজকে আমার আম্মুর দেওয়ার লেগে ছোট্ট একটা গিফটের ভিডিও। যদি ভালো লাগে থাকে পেজটা একটু লাইক ফলো করে দিয়েন। দেখা হইব আপনাগুলোকে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। তো আপনাকে সবার সুস্থতা কামনা করতেছি। আর আমার ডেইলি আপডেট, ডেইলি ব্লগ দেখতে আপনারা অনেক বেশি পছন্দ করেন, এর লেগে আমিও ডেইলি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকেন সবাই, সবাই জানাইতেছি আল্লাহ হাফিজ।